জয় গৌর, জয় নিতাই। আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ ও দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। আজ এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক একশো বাইশ থেকে একশো ছাব্বিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক একশো বাইশ। পরিণাম বাদে ঈশ্বর হয়েন বিকারী, এত কহি বিবর্তবাদ স্থাপনা যে করি। শ্লোকার্থ, শঙ্করাচার্যের মতে পরিণামবাদে ঈশ্বর বিকার প্রাপ্ত হন, এই বলে তিনি বিবর্তবাদ স্থাপন করেছেন। তাৎপর্য, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার ভাষ্যে বলেছেন যে কেউ যদি স্পষ্টভাবে পরিণামবাদের অর্থ না বোঝে তাহলে সে অবশ্যই জড়জগত জীবের তত্ত্ব বুঝতে পারবে না। ছান্দোগ্য উপনিষদে ছয় আট চারে বলা হয়েছে, সন্মূলা সৌম্যে মা প্রজা সুদায়তনা সৎপ্রতিষ্ঠা। জড়জগত জীব ভিন্ন বস্তু এবং তারা নিত্য সত্য মিথ্যা নয়। কিন্তু শঙ্করাচার্য অর্থহীনভাবে আশঙ্কা করেছেন যে পরিণামবাদে ঈশ্বর বিকার প্রাপ্ত হন, তাই তিনি কল্পনা করেছেন যে জড়জগত জীব উভয়ই মিথ্যা এবং তাদের কোনো বৈশিষ্ট্য নেই। কথার মার পেঁচে তিনি প্রমাণ করতে চেষ্টা করেছেন যে জীব ও জড় জগতে স্বতন্ত্র অস্তিত্ব অলীক এবং সেই সম্পর্কে রজ্জুতে যেমন সর্পভ্রম হয় অথবা শুক্তিতে যেমন রজত ভ্রম হয়, সেই দৃষ্টান্ত দিয়েছেন। এভাবেই তিনি জঘন্যভাবে সাধারণ মানুষকে প্রতারণা করেছেন। রজ্জুতে সর্পভ্রমের দৃষ্টান্তটি মান্ডুক্য উপনিষদে রয়েছে, কিন্তু তার মাধ্যমে দেহকে আত্মা বলে মনে করার ভ্রান্তি বর্ণনা করা হয়েছে। যেহেতু আত্মা হচ্ছে চিৎকণা, যা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে মমৈবাংশ জীবলোকে, তাই মোহবশত বিবর্তবাদ পশুবৎ মানুষ তার দেহকে তার স্বরূপ বলে মনে করে। এটিই হচ্ছে বিবর্ত বা মায়ার যথার্থ দৃষ্টান্ত। অতত্ত্ব তো হন্যথা বুদ্ধির বিবর্ত ইত্যুদারিত। শ্লোকটি এই বিবর্তের বর্ণনা করছে। প্রকৃত সত্য না জেনে এবং একটি বস্তুকে অন্য বস্তু বলে ভুল করা, যেমন দেহকে আত্মা বলে মনে করা, মানেই হচ্ছে এই বিবর্তবাদ। দেহকে আত্মা বলে মনে করছে যে সমস্ত বদ্ধজীব, তারা সকলেই এই বিবর্তবাদের দ্বারা বিভ্রান্ত। কেউ যখন সর্বশক্তিমান ভগবানের অচিন্ত্য শক্তির কথা ভুলে যায়, তখনই সে বিবর্তবাদের দ্বারা আক্রান্ত হতে পারে। পরমেশ্বর ভগবান যে কখনো পরিবর্তিত না হয়ে একই সত্তায় চিরকাল বিরাজ করেন, সেই তত্ত্ব ঈশোপনিষদে বর্ণিত হয়েছে। পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ভগবান পূর্ণ, এমনকি তার থেকে পূর্ণ সত্তা নিয়ে নেওয়া হলেও তিনি পূর্ণই থাকেন। জড়জগৎ ভগবানের শক্তির প্রভাবে প্রকাশিত, কিন্তু তবুও তিনি হচ্ছেন সেই একই আদি পুরুষ। তার রূপ গুণ পরিকর আদি কখনোই ক্ষয় হয় না। শ্রীল জীবগোস্বামী তার পরমাত্ম সন্দর্ভে বিবর্তবাদ সম্বন্ধে বলেছেন, বিবর্তবাদের প্রভাবে কল্পনা করা হয় যে জীব ও জগৎ ব্রহ্ম থেকে অভিন্ন। প্রকৃত তত্ত্ব সম্বন্ধে অজ্ঞতার ফলে এই ধরনের ধারণার উদয় হয়। পরতত্ত্ব বা পরব্রহ্ম সবসময়ই এক এবং অভিন্ন। তিনি পূর্ণ চিন্ময়, তাই তিনি অন্য সমস্ত ধর্মরহিত, সর্ববিলক্ষণ এবং অহংকার শূন্য। তার পক্ষে অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হওয়া এবং অজ্ঞানের আশ্রয় গ্রহণ করা বা ভ্রমযুক্ত হওয়া কখনোই সম্ভব নয়। ব্রহ্মবস্তু পরমলৌকিক বস্তু, সুতরাং তাতে ক্ষুদ্র মানুষদের অচিন্তনীয় শক্তির সম্ভাবনা আছে। প্রাকৃত চিন্তামণি প্রভৃতি বস্তুতেও যখন অলৌকিক শক্তি দৃষ্ট হয়, তখন ব্রহ্মের অলৌকিক শক্তি নিশ্চয়ই স্বীকার্য। বাত, কফ ও পিত্ত ত্রিবিধ দোষ একাধারে রোগীকে আশ্রয় করলেও যেমন পরস্পর বিরোধী ধাতুর শোধনের জন্য ওষুধের ব্যবস্থা হয়, সেই প্রকার পরস্পর বিরোধী গুণত্রয়ের ধারণী হরে কৃষ্ণ গুণত্রয়ের ধারিণী শক্তির দ্বারা ব্রহ্মের নিরাকারত্ব অনুমিত হলেও অবয়ব আদি স্বীকৃত হয়। সেই বিষয়ে বস্তুতে যদি এই রকম অচিন্ত্য শক্তি থাকে, তাহলে পরমেশ্বর ভগবানের মধ্যে যে তার থেকে অনন্ত গুণ বিশিষ্ট একটি অচিন্ত্য শক্তি রয়েছে, তাতে বিস্ময়ের কি আছে? ইতি শ্লোক একশো বাইশ, শ্লোক একশো তেইশ।
বস্তুত পরিণামবাদ সেই সে প্রমাণ, দেহে আত্মবুদ্ধি এই বিবর্তের স্থান। শ্লোকার্থ, শক্তির বিকার একটি প্রামাণিক সত্য, দেহে আত্মবুদ্ধি করাই হচ্ছে বিবর্ত। তাৎপর্য, জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ, চিৎ স্ফুলিঙ্গ। দুর্ভাগ্যবশত সে তার দেহকে আত্মবুদ্ধি করে এবং সেই ভ্রান্ত ধারণাকে বলা হয় বিবর্ত বা অসত্যকে সত্য বলে মনে করা। দেহ আত্মা নয়, কিন্তু পশু ও মূর্খ মানুষেরা দেহকেই আত্মা বলে মনে করে। বিবর্ত মানে আত্মার স্বরূপের পরিবর্তন নয়, দেহকে আত্মা বলে মনে করার ভ্রান্তি হচ্ছে বিবর্ত। তেমনি ভগবদ্গীতায় বর্ণিত আটটি জড় উপাদান ভূমি, রাপো, হ, নল, বায়ু আদি সমন্বিত ভগবানের বহিরঙ্গা শক্তি যখন বিভিন্নভাবে ক্রিয়া করে, তখন পরমেশ্বর ভগবানের কোনো পরিবর্তন বা বিকার হয় না। ইতি শ্লোক একশো তেইশ, শ্লোক একশো চব্বিশ। অবিচিন্ত শক্তিযুক্ত শ্রী ভগবান ইচ্ছায় জগৎ রূপে পায় পরিণাম। পরমেশ্বর শ্লোকার্থ, পরমেশ্বর ভগবান অচিন্ত শক্তিযুক্ত, তাই তার ইচ্ছায় তার অচিন্ত শক্তি জগৎ রূপে পরিণত হয়। ইতি শ্লোক একশো চব্বিশ, শ্লোক একশো পঁচিশ। তথাপি অচিন্ত শক্তে হয় অবিকারী, প্রাকৃত চিন্তামণি তাহে দৃষ্টান্ত যে ধরি। শ্লোকার্থ, চিন্তামণির স্পর্শে লোহা সোনায় পরিণত হয়, কিন্তু তবুও চিন্তামণির কোনো পরিবর্তন হয় না। এই দৃষ্টান্ত থেকে বুঝতে পারা যায় যে পরমেশ্বর ভগবান থেকে যদিও অসংখ্য শক্তির প্রকাশ হয়, তবুও তিনি অবিকৃতই থাকেন। ইতি শ্লোক একশো পঁচিশ, শ্লোক একশো ছাব্বিশ। নানা রত্ন রাজি হয় চিন্তামণি হইতে, তথাপি হো মণি রহে স্বরূপে অবিকৃতে। শ্লোকার্থ, চিন্তামণি থেকে যদিও নানা রকম রত্নরাশি উৎপন্ন হয়, তবুও চিন্তামণি তার স্বরূপে অবিকৃত থাকে। ইতি শ্লোক একশো ছাব্বিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ।
লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।